আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের ষাট নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে ষাট নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে একটি ছক আছে, পূরণ করতে হবে। এখানে আয় কি মানে কি বাবদ এবং কত, এখানে ব্যয় কি বাবদ এবং কত, সঞ্চয়। তো এই ছকটা আমরা কীভাবে পূরণ করব? এটা আমরা এভাবে করতে পারি যে সেলামি বা প্রণামী বা উপহার একশো টাকা, খেলনা পঞ্চাশ টাকা। এই খেলনা পঞ্চাশ টাকা কিনে তুমি ব্যয় করছো, আর বাকি পঞ্চাশ টাকা তোমার সঞ্চয় আছে। এবার এখানে বলছে পুরাতন বই খাতা বিক্রি করে দুশো টাকা পেয়েছো, ঠিক আছে। নতুন খাতা ক্রয় করছো একশো টাকা, আর একশো টাকা সঞ্চয় আছে। টিফিনের পঞ্চাশ টাকা, খাবার ক্রয় তিরিশ টাকা, বিশ টাকা তোমার সঞ্চয় আছে। উপবৃত্তি পাঁচশো টাকা, উপহার ক্রয় তিনশো টাকা, দুশো টাকা সঞ্চয় আছে। মোট আয় যে আটশো পঞ্চাশ টাকা, মোট ব্যয় চারশো আশি টাকা, মোট সঞ্চয় হলো তিনশো সত্তর টাকা। এভাবে তোমরা এই অঙ্কটা মানে হিসাবগুলো তোমরা করবা, মানে এই ছকের কাজগুলো এভাবে করবা। আশা করি তোমরা বুঝতে পারছো।